হাদিসের মধ্যে এসছে তিন শ্রেণীর মানুষ জান্নাত যাবে না। তিন শ্রেণীর মানুষ, সালাসাতুল্লাহ ইয়াদখুলুল জান্নাত আবাদান, আবাদান মানে কখনোই যাবে না। একটা হচ্ছে দাইয়ুস, যার বাড়িতে বেহায়াপনা চলে আর টুকটুক করে সেই মালিক দেখে। যাক, সেদিকে ব্যাখ্যা করতাম কিন্তু আর সময় নাই। তাহলে দাইয়ুস ওকে বলে যার বাড়িতে বেহায়াপনা চলছে, মেয়ে কোথায় গেল কোনো খবর নাই, অতক্ষণ থেকে কোথায় মানে গিয়েছে খবর নাই, কার সঙ্গে মোবাইলে কথা বলছে খবর নাই, সব কিছু জানছে কিন্তু টুকটুক করে দেখছে, যাকে আমরা বাংলা ভাষায় বলি ভারোয়া। হ্যাঁ, এইগুলো আছে কিছু গার্জেন। ওকে হাদিসে বলা হয়েছে আদ-দাইয়ুস, এই লোকটা জান্নাতে যাবে না। দ্বিতীয় নাম্বার হলো আর রাজলাতুন নিসা, এই লোক, এই মহিলাটা যাবে না, যে মহিলাটা কি পুরুষের লেবাস পরে, পুরুষের পোশাক পরে, সেই মহিলাটা যাবে না। তৃতীয় নাম্বার হলো যেটা আমার মূল বিষয়বস্তু, ও মুদমিরুল খামরি, মুদমিরুল খামরি, যে লাগাতার সর্বদা সব সময় মদ পান করে, আল্লাহ তাকে বলছেন আমি কখনোই জান্নাতে দিব না। হযরতে মুআজকে আল্লাহ নবী বলছেন, মুআজ তোমাকে 10টা উপদেশ দিচ্ছি আমি, 10টা তো বলার সময় নাই, তার মধ্যে আমি দুটা মানে তিনটা বলবো, দিয়ে শেষ করে দেবো ইনশাল্লাহ। আল্লাহ নবী বলছেন লা তুশরিকু বিল্লাহি শাইয়ান, আল্লাহর সঙ্গে কোনোদিন শরীক করবে না। তোমাকে ওয়াইন কুতিলতা ওয়াইন হুররিকতা, যদি তোমাকে হত্যা করে দেয়, যদি তোমাকে আগুনে জ্বালিয়ে দেয়, তবুও তুমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে পিতামাতার অবাধ্য কখনো যাবে না। পিতামাতার ভাইয়ের আমার বিশাল সম্মান, হাদিসও এসছে, কোরআনে এসছে। তৃতীয় নাম্বার যেটা আমার মূল বিষয়বস্তু, আল্লাহ নবী বলছেন কখনো তুমি নেশা পান করবে না, কখনো তুমি মদ পান করবে না, কখনো নেশা খাবে না। এই নেশা হচ্ছে তোমার প্রত্যেকটা নোংরা কাজের হচ্ছে মূল। ভাইরা আমার, খাবেন কখনোই নয়, ছেড়ে দিন, তওবা করুন। নোংরা জিনিস ভালো জিনিস নয়, সমাজকে অশান্তি করে রাখে, বাড়িকেও অশান্তি করে রাখে, স্বামী স্ত্রী ঝামেলা করে, বাড়ি ঘরে যা পায় সবকে তছনছ করে দেয়। কাজেই বাড়িতে যেমন অশান্তি, সমাজে অশান্তি, ধন সম্পদ ধ্বংস হয়ে যায়, সব কিছু বরবাদ হয়ে যায়, আর দুনিয়া ধ্বংস হয়ে যায়, আখেরাতও ধ্বংস হয়ে যায়। কাজে আজকে থেকে তওবা করুন। যার জীবনে বিড়িটা খাচ্ছিলাম বিড়িটাও খাবো না, সিগারেট খাচ্ছিলাম সিগারেট খাবো না, আর মদ, আপনার গাঁজা, এইসব ইত্যাদি এই নোংরা জিনিস কখনো আমি আর চোখের দিকে তাকিয়ে দেখবো না। তার ভাইরা আমার, শেষ করে দেবো, সভাপতি সাহেব আমাকে এগিয়ে দিয়ে দিয়েছে, আর একটা কথা বলবো তো শেষ করে দেবো, দুই একটা কথা। হাদিসের মধ্যে এসছে তিন শ্রেণীর মানুষ জান্নাত যাবে না। তিন শ্রেণীর মানুষ, সালাসাতুল্লাহ ইয়াদখুলুল জান্নাত আবাদান, আবাদান মানে কখনোই যাবে না। একটা হচ্ছে দাইয়ুস, যার বাড়িতে বেহায়াপনা চলে আর টুকটুক করে সেই মালিক দেখে। যাক, সেদিকে ব্যাখ্যা করতাম কিন্তু আর সময় নাই। তাহলে দাইয়ুস ওকে বলে যার বাড়িতে বেহায়াপনা চলছে, মেয়ে কোথায় গেল কোনো খবর নাই, অতক্ষণ থেকে কোথায় মানে গিয়েছে খবর নাই, কার সঙ্গে মোবাইলে কথা বলছে খবর নাই, সব কিছু জানছে কিন্তু টুকটুক করে দেখছে, যাকে আমরা বাংলা ভাষায় বলি ভারোয়া। হ্যাঁ, এইগুলো আছে কিছু গার্জেন। ওকে হাদিসে বলা হয়েছে আদ-দাইয়ুস, এই লোকটা জান্নাতে যাবে না।
দ্বিতীয় নাম্বার হলো আর রাজলাতুন নিসা, এই লোক, এই মহিলাটা যাবে না যে মহিলাটা কি পুরুষের লেবাস পরে, পুরুষের পোশাক পরে, সেই মহিলাটা যাবে না। তৃতীয় নাম্বার হলো যেটা আমার মূল বিষয়বস্তু, ও মুদমিরুল খামরি, মুদমিরুল খামরি, যে লাগাতার সর্বদা সব সময় মদ পান করে, আল্লাহ তাকে বলছেন আমি কখনোই জান্নাতে দিব না। হযরতে মুআজকে আল্লাহ নবী বলছেন, মুআজ তোমাকে 10টা উপদেশ দিচ্ছি আমি, 10টা তো বলার সময় নাই, তার মধ্যে আমি দুটা মানে তিনটা বলবো, দিয়ে শেষ করে দেবো ইনশাল্লাহ। আল্লাহ নবী বলছেন লা তুশরিকু বিল্লাহি শাইয়ান, আল্লাহর সঙ্গে কোনোদিন শরীক করবে না। তোমাকে ওয়াইন কুতিলতা ওয়াইন হুররিকতা, যদি তোমাকে হত্যা করে দেয়, যদি তোমাকে আগুনে জ্বালিয়ে দেয়, তবুও তুমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে পিতামাতার অবাধ্য কখনো যাবে না। পিতামাতার ভাইয়ের আমার বিশাল সম্মান, হাদিসও এসছে, কোরআনও এসছে। তৃতীয় নাম্বার যেটা আমার মূল বিষয়বস্তু, আল্লাহ নবী বলছেন কখনো তুমি নেশা পান করবে না, কখনো তুমি মদ পান করবে না, কখনো নেশা খাবে না। এই নেশা হচ্ছে তোমার প্রত্যেকটা নোংরা কাজের হচ্ছে মূল। ভাইরা আমার, খাবেন কখনোই নয়, ছেড়ে দিন, তওবা করুন। নোংরা জিনিস ভালো জিনিস নয়, সমাজকে অশান্তি করে রাখে, বাড়িকে অশান্তি করে রাখে, স্বামী স্ত্রী ঝামেলা করে, বাড়ি ঘরে যা পায় সবকে তছনছ করে দেয়। কাজেই বাড়িতে যেমন অশান্তি, সমাজে অশান্তি, ধন সম্পদ ধ্বংস হয়ে যায়, সব কিছু বরবাদ হয়ে যায়, আর দুনিয়া ধ্বংস হয়ে যায়, আখেরাতও ধ্বংস হয়ে যায়। কাজে আজকে থেকে তওবা করুন। যার জীবনে বিড়িটা খাচ্ছিলাম বিড়িটাও খাবো না, সিগারেট খাচ্ছিলাম সিগারেট খাবো না, আর মদ, আপনার গাঁজা, এইসব ইত্যাদি এই নোংরা জিনিস কখনো আমি আর চোখের দিকে তাকিয়ে দেখবো না তার দিকে। তওবা করুন আজ থেকে। যাই হোক, এখান থেকে বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।